অরুণ আটত্রিশ কেজি চাল কিনেছে, দিয়ে বিক্রি করার পর সে দেখতে পেল যে আট কেজি চালের বিক্রয় মূল্যের সমান তার লাভ হয়েছে। এখন কোশ্চেন চেয়েছে কি পাঁচ কেজি চালের বিক্রয় মূল্য কত। এখন তুমি আমাকে বলো যে আটত্রিশ কেজি চাল অরুণ যে কিনেছে সেটা নিশ্চয়ই বিক্রি করার জন্যই কিনেছে, তার মানে আটত্রিশ কেজি চাল কিনে আটত্রিশ কেজি চাল বিক্রি করে আট কেজি চালের বিক্রয় মূল্যের সমান লাভ করেছে। এবারে লাভ মানে কি জানি আমরা, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য সমান সমানই তো লাভ। তার মানে আটত্রিশ কেজির বিক্রয় মূল্য মানে আটত্রিশ এসপি, সেখান থেকে যদি আমি আটত্রিশ কেজির ক্রয় মূল্য আটত্রিশ সিপি যদি বাদ দিয়ে দিই, সেটাই তো বলেছে আট কেজি চালের বিক্রয় মূল্যের সঙ্গে সমান। গল্প এইটুকুই। এবারে কি করবে না, এই এসপি এদিকে নিয়ে এসে তিরিশ এসপি করে নাও, আর এই যে আটত্রিশ সিপিটাকে এদিকে নিয়ে চলে যাও। এবার তুমি বলো এটা কি আটত্রিশ কেজি চালের ক্রয় মূল্য, সেটাই তো কোশ্চেনে দিয়ে দিয়েছে সতেরোশো দশ টাকা, সতেরোশো দশ টাকা দিয়ে দিয়েছে। কি চেয়েছে না পাঁচ কেজি চালের বিক্রয় মূল্য। এইখানটা তো আমি লিখতে পারি পাঁচ আর ছয় গুণ করলে তো তিরিশ হয়, তাহলে পাঁচ কেজি চালের বিক্রয় মূল্য যদি আমি বার করি তাহলে পাঁচ এসপি, তাহলে ছয়টা নিয়ে কি করবো ভাগ করে দেবো। কারণ ছয় দিয়ে যদি ভাগ করি ছয় দুগুণে বারো একান্ন, আট ছক আটচল্লিশ তিরিশ, পাঁচ ছয় তিরিশ, তার মানে দুশো পঁচাশি টাকা হচ্ছে পাঁচ কেজি চালের বিক্রয় মূল্য, অর্থাৎ option A is the right answer হো গয়া।